একজন তরুণ নেতার স্বপ্ন থেমে গেল গুলির শব্দে, কিন্তু তার আদর্শ, তার রাজনীতি আজও প্রশ্ন ছুড়ে দিচ্ছে দেশের রাজনীতির অঙ্গনে। প্রয়াত শরীফ ওসমান হাদি, যিনি আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৮ আসন থেকে সংসদ সদস্য পদপ্রার্থী হিসেবে নির্বাচন করার ঘোষণা দিয়েছিলেন। গুলিবিদ্ধ হওয়ার দিনও থেমে থাকেনি তার রাজনীতি। সেদিনও তিনি মাঠে ছিলেন, চালিয়েছেন নির্বাচনী প্রচারণা। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, প্রচারণার কয়েকদিনের মধ্যেই প্রাণ হারান এই তরুণ নেতা। এখন সবচেয়ে বড় প্রশ্ন, ওসমান হাদির মৃত্যুর পর তার আসনে কে প্রার্থী হবেন? এই প্রশ্ন ঘিরেই শুরু হয়েছে জল্পনা কল্পনা, আলোচনা আর নানা রাজনৈতিক হিসাব নিকেশ। গত ১২ ডিসেম্বর শুক্রবার জুমা নামাজের পর রাজধানীতে গুলিবিদ্ধ হন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণার মাত্র একদিন পর ঢাকার পুরনো পল্টনের বক্স কালভার্ট রোডে তার মাথায় গুলি করা হয়। গুরুতর অবস্থায় তাকে পাঠানো হয় সিঙ্গাপুরে। প্রায় এক সপ্তাহ মৃত্যুর সঙ্গে লড়াই করে ১৮ ডিসেম্বর বৃহস্পতিবার রাত ৯:৪৫টার দিকে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন ওসমান হাদি। একজন তরুণ বিপ্লবীর জীবন থেমে গেল, কিন্তু প্রশ্ন থেকে গেল অজস্র। ওসমান হাদির মৃত্যুর পরপরই আলোচনায় আসে নতুন কিছু নাম। গত ১৯ ডিসেম্বর শুক্রবার বিকেলে শাহবাগে এক জনসমাবেশের মঞ্চ থেকে ওসমান হাদির বড় বোন মাসুমা বেগমকে আগামী সংসদ নির্বাচনে লড়ার প্রস্তাব দেওয়া হয়। এরপর থেকেই ওসমান হাদির স্থলে প্রার্থী দেওয়া নিয়ে বিভিন্ন নাম সামনে আসতে থাকে। এর মধ্যে রয়েছেন পরিবারের একজন সদস্য, ইনকিলাব মঞ্চের দুই শীর্ষ নেতা। আলোচনায় থাকা নামগুলো হলো ওসমান হাদির বড় ভাই ওমর হাদি, ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের, ডাকসু নেত্রী ফাতিমা তাসনিম জুমা।
আমরা কি এখানে কান্নার জন্য এসেছি? আমরা এখানে কিসের জন্য এসেছি?
গত শনিবার জাতীয় সংসদ ভবন এলাকায় ওসমান হাদির জানাজা পূর্ব অনুষ্ঠানে বক্তৃতা দেন ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের।
আমার ভাইয়ের রক্তের বদলা নেয়ার জন্য আজকে আমরা এই জানাজায় দাঁড়িয়েছি। প্রিয় ভাইয়েরা।
এরপর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে যোগ্য প্রার্থী হিসেবে তার নাম ঘুরতে থাকে। ফেসবুক সূত্রে জানা যায়, ২০১২ সালে ঝালকাঠি NS Kamil মাদ্রাসা থেকে দাখিল, ২০১৪ সালে দারুণ নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসায় অধ্যয়ন, এরপর মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়াশোনা। প্রয়াত ওসমান হাদিও চতুর্থ শ্রেণী থেকে আলিম পর্যন্ত ঝালকাঠি NS Kamil মাদ্রাসায় পড়াশোনা করেছেন। পরবর্তীতে তিনি ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে। জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে এই দুই বন্ধু ওসমান হাদি ও আব্দুল্লাহ আল জাবের গড়ে তোলেন রাজনৈতিক সাংস্কৃতিক সংগঠন ইনকিলাব মঞ্চ। একজন ছিলেন মুখপাত্র, অন্যজন সদস্য সচিব। দীর্ঘ রাজনৈতিক সহযাত্রা আজ তাকে এনে দিয়েছে আলোচনার কেন্দ্রে। আলোচনায় থাকা আরেক নাম ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক ফাতিমা তাসনিম জুমা। তিনি ইনকিলাব মঞ্চেরও শীর্ষ নেত্রী।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাধ বিজ্ঞান বিভাগের ২০২১-২২ শিক্ষাবর্ষের শিক্ষার্থী জুমা নিজের রাজনৈতিক গুরু হিসেবে মানতেন ওসমান হাদিকে। ডাকসু নির্বাচনে শিবির সমর্থিত প্যানেলে ইনকিলাব মঞ্চের প্রতিনিধিত্ব করে তিনি নির্বাচিত হন সম্পাদক হিসেবে। নিজের বক্তব্য আর স্পষ্ট অবস্থানের কারণে নির্বাচনের আগে পরে তিনি হয়ে ওঠেন সারা দেশের পরিচিত মুখ। তবে বাস্তবতা হলো, সংসদ সদস্য প্রার্থী হতে ন্যূনতম বয়স ২৫ বছর হতে হয়। এই শর্ত পূরণ না হওয়ায় ওসমান হাদির আসনে তার প্রার্থী হওয়া আইনগতভাবে সম্ভব নয়।
আমি তো বলি আমার ওসমানের মাথায় গুলি লাগে না, আমার বাংলাদেশের মাথায় গুলি লাগছে, স্বাধীনতা সার্বভৌমত্বের মাথায় গুলি লাগে।
ওসমান হাদির মৃত্যুর পর বিভিন্ন সময় গণমাধ্যমে এসেছে তার বড় বোন মাসুমা বেগমের কিছু সংক্ষিপ্ত বক্তব্য। ফেসবুকে অনেকে মন্তব্য করেছেন এই বক্তব্যে তার প্রয়াত হাদির ছায়া দেখতে পেয়েছেন। জানা যায়, মাসুমা বেগমের স্বামী একজন শিক্ষক, পরিবারটি সাংগঠনিক রাজনীতিতে সক্রিয় নয়। অন্যদিকে বড় ভাই ওমর হাদি ব্যবসায়িক কারণে ঢাকায় থাকতেন এবং ওসমান হাদির খুব কাছাকাছি ছিলেন। গুলিবিদ্ধ হওয়ার সময়ও তিনি ছিলেন ওসমান হাদির সঙ্গেই। রিকশার ডান পাশে ছিলেন ওসমান, বাম পাশে ছিলেন ওমর হাদি। এই ঘটনাও নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। ওসমান হাদির বাবা শরীফ আব্দুল হাদি ছিলেন মাদ্রাসার শিক্ষক ও স্থানীয় ইমাম। ৬ সন্তানের মধ্যে ৩ ছেলে ৩ মেয়ে। ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের স্পষ্ট করে বলেন, এখন পর্যন্ত ঢাকা ৮ আসনে হাদি ভাইয়ের হয়ে কেউ লড়বে কিনা এ বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি, এমনকি এ নিয়ে কোনো মিটিংও হয়নি। তিনি আরও বলেন, আমরা ইনশাআল্লাহ খুব শিগগিরই বসবো এবং সিদ্ধান্ত নিয়ে আপনাদের জানাবো। এই বক্তব্য দেওয়া হয় ২২ ডিসেম্বর শাহবাগে ইনকিলাব মঞ্চের জরুরি সংবাদ সম্মেলনে। আব্দুল্লাহ আল জাবের বলেন, ওসমান হাদি ভাই কোনো লুকোচুরি পছন্দ করতেন না, আমাদের মধ্যেও লুকোচুরি নেই, যা বলবো আপনাদের সামনে এসেই বলবো। তিনি আরও বলেন, আমরা দাঁড়িয়ে আছি হাদি ভাই যে আদর্শের জন্য লড়াই করেছেন সেই লড়াইকে জীবিত রাখার জন্য। এই সময় তার পাশে ছিলেন ডাকসু নেত্রী ফাতিমা তাসনিম জুমা সহ ইনকিলাব মঞ্চের অন্যান্য নেতারা। একজন তরুণ নেতার মৃত্যু শুধু একটি জীবন থামায়নি, এটি প্রশ্ন তুলেছে রাজনীতি, নিরাপত্তা এবং ভবিষ্যৎ নেতৃত্ব নিয়ে। ঢাকা ৮ আসনে কে হবেন ওসমান হাদির উত্তরসূরি সেই সিদ্ধান্ত এখনো অপেক্ষমান। কিন্তু একথা নিশ্চিত যে ওসমান হাদি আর নেই, কিন্তু তার নাম, তার আদর্শ রাজনীতির আলোচনায় রয়ে গেছে গভীরভাবে। Kaniz Fatema Soma, desk news, Zero TV.